উনি এখানে সরাসরি বাগান থেকে কুল বড়ইগুলো ছিঁড়ছে। আসলে আপনি যদি একটু আমাদের দিকে একটু তাকে একটু বলেন কেমন লাগছে কুল বড়ইটি?
না, আসলে অত্যন্ত ভালো। যদি আপনারা এই এই সুন্দর ফল খেতে চান তাহলে এই বাগানে চলে আসবেন, অনেক ভালো, সুস্বাদু। জি জি।
আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ, মনে হয় একটা, এই দেখেন এই ফলটা প্রায় আপেলের সমান। এই যে এই ফলটা, এই যে এই ফলটা প্রায় আপেল, এই যে এটা দেখেন প্রায় আপেল, অনেক মজা। আপনারা না খেলে বুঝবেন না যে কি মজা এই বড়ইগুলো। এখন আবু বকর সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলবো। আমরা তো বড়ইকুল বাগানটি ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। তো দর্শকদের প্রতি এবং অনেক দূর থেকে যারা এই ভিডিওগুলো দেখবে তারা কিভাবে আপনার এখানে আসবে এবং আপনার এখানে কি কি ফল পাওয়া যায় যদি একটু বলতেন।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইসা যে কোনো অটো নিয়ে এই ফার্মে আসা যায়। জয়নগর, এই জায়গাটার নাম জয়নগর গিলন্ড। এখানে আসলে পরেই আমার ফার্মে পাবে বিভিন্ন জাতের বড়ই, যত প্রকারের বড়ই আছে, বড়ই আছে, পেয়ারা আছে, সব সময় পাবে এই সিজনের সময় আর কি। আর পেয়ারাটা বারো মাসই পাওয়া যায়।
ধন্যবাদ আপনাকে।